আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি পিস টিভির আজকের এই প্রোগ্রামে। আমরা আলোচনা করছিলাম প্রিয় দর্শক ইসলামী আইনের মূলনীতিগুলো এবং বৃহৎ যে দ্বিতীয় মূলনীতিটি তার আন্ডারে যে ছোট ছোট মূলনীতিগুলো আছে আমরা সেটা আলোচনা করছিলাম। আমাদের সর্বশেষ বিষয়টি ছিল আল আসলুফিল আশিয়া আল ইবাহা। মামালাতের যে কোনো বিষয়ের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে যে সেগুলো পারমিটেড অথবা অনুমোদিত যতক্ষণ না শরিয়ার পক্ষ থেকে হারামের ঘোষণা আসে। এই মূলনীতির পক্ষে আমরা আয়াতগুলো আপনাদের সামনে বিশ্লেষণ করেছিলাম। আজকে আমরা হাদিসগুলো আপনাদের সামনে তুলে ধরব এই মূলনীতির পক্ষে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস ইমাম আদ-দারাকুতনি তার সুনান গ্রন্থে বর্ণনা করেছেন, যেটিকে ইমাম আল হাকিম আল মুস্তাদরাক গ্রন্থে সহিহ বলে উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আহাল্লাল্লাহু ফাহুয়া হালাল ওয়া মা হাররামা ফাহুয়া হারাম ওয়া মা সাকাতা আনহু ফাহুয়া আফিয়া ফাকবালু মিনাল্লাহি আফিয়াতাহু ফাইন্নাল্লাহা লাম ইয়াকুন নাসিয়া। এই হাদিসের অর্থ হচ্ছে যা আল্লাহ তাআলা হালাল করেছেন তা হালাল, যা আল্লাহ তাআলা হারাম করেছেন তা হারাম। আর যা আল্লাহ তাআলা বলেননি যে এটা হালাল কিংবা হারাম, অর্থাৎ তিনি চুপ থেকেছেন যে বিষয়ে, সেটা হচ্ছে আফিয়া, অর্থাৎ মাফু আনহু, সেটা ক্ষমাপ্রাপ্ত, অর্থাৎ মাযুন, অনুমোদিত এবং অনুমতি দেওয়া হয়েছে। ফাকবালু মিনাল্লাহি আফিয়াতাহু, এখানে হাদিসের মধ্যে বলা হচ্ছে অতএব আল্লাহর পক্ষ থেকে এই অনুমোদিত বিষয়গুলো তোমরা কবুল করো। ফাইন্নাল্লাহা লাম ইয়াকুন নাসিয়া, কারণ আল্লাহ তাআলা তো কোনো কিছু ভুলে যান না। এমন নয় যে তিনি ভুলে এটাকে হালাল করে ফেলেছেন, অনুমোদন দিয়ে ফেলেছেন, আসলে এটা হারাম, ব্যাপারটা এটা নয়। তাহলে এখানে একটা সুন্দর মূলনীতি কিন্তু আমরা পাচ্ছি এই হাদিসের মধ্যে, যে আল্লাহ তাআলা যা হালাল করেছেন তা হালাল, যা হারাম করেছেন তা হারাম। এর মধ্যে আরেকটা চিরন্তন কনসেপ্ট কিন্তু চলে আসছে প্রিয় দর্শক, সেটি হচ্ছে আসলে হালাল সেটাই যেটা আল্লাহ হালাল করেছেন, হারাম সেটাই যেটা আল্লাহ হারাম করেছেন। তাহলে হালাল এবং হারাম নির্ধারণ করার অথরিটি হচ্ছে একমাত্র মহান আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলার নির্দেশ ছাড়া কোনো কিছুই হালাল করা যাবে না, কোনো কিছুই হারাম করা যাবে না। আগের কোরআনের আয়াতগুলো কিন্তু সে কথাই বলছে। তার মানে হচ্ছে হালাল এবং হারামের অথরিটি আল্লাহ তাআলা, সে অথরিটি যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাছে অর্পণ করে তাহলে সেই ব্যক্তিকে আল্লাহর সাথে শরীক করা হয়ে গেল। কোনো মতবাদের কাছে যদি অর্পণ করে তাহলে সেই মতবাদকে আল্লাহর সাথে শরীক করা হয়ে গেল, এবং সেটা হচ্ছে অত্যন্ত বড় গুনাহ, আকবারুল কাবার, যেটা শিরকু বিল্লাহ, যেটা মানুষের সকল আমলকে বাতিল করে দেয়। প্রিয় দর্শক, সেই একই কথার প্রতিধ্বনি আমরা এই হাদিসের মধ্যে পেলাম যে হালাল তাই যেটা আল্লাহ হালাল করেছেন, হারাম তাই যেটা আল্লাহ হারাম করেছেন। তবে যখন অনেক বিষয়ে আল্লাহ তাআলা কোনো কথা বলেন না, যেমন গাছপালার মধ্যে কোন কোন গাছের ফল খাওয়া যাবে, কোন কোন দানা বা শস্য খাওয়া যাবে, প্রত্যেকটাই কি মহান আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন যে আমরা দেখব যে কোনটা খেতে বলেছেন শুধু তাই খাবো, তার বাইরে খাবো না? এটা আসলে আল্লাহ তাআলা বলে দেননি, কারণ আল্লাহ তাআলা শুধু হারামটা বলে দিয়েছেন, যেটা খাওয়াটা নিষিদ্ধ সেটা বলে দিয়েছেন। তাহলে যেগুলো চুপ থেকেছেন সেখানে মূল নীতিটা হচ্ছে ওয়ামা সাকাতা আনহু ফাহুয়া আফিয়াহ আই মাফুন আনহু। আল্লাহ তাআলা যেগুলোর বিষয়ে চুপ থেকেছেন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলোর ব্যাপারে চুপ থেকেছেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই তো আল্লাহ তাআলার বিষয়গুলো আমাদের সামনে উপস্থাপন করেন, ফলে যেগুলোতে চুপ থেকেছেন সেটা হচ্ছে আফিয়া, অর্থাৎ সেখানে সেগুলো কনজিউম করলে মাফ করে দেওয়া হয়, অর্থাৎ সেটা অনুমোদিত। এখানে আফিয়ার অর্থ যদি আমরা অনুমোদিত করি তাহলে খুব ভালোভাবে বোঝা যাবে। তাহলে এই কনসেপ্ট আমরা পেলাম, যেটা আমাদের আজকের মূলনীতি আল আসলুফিল আশিয়াল ইবাহা, যে যে কোনো বিষয়ের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে মুবাহ হওয়া। আর এখানে শুধু এতটুকু বলেই আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষান্ত হননি, তিনি বরং উদ্বুদ্ধ করেছেন যাতে আল্লাহ তাআলার এই অনুমোদিত বিষয়গুলোকে আমরা কবুল করি। অনেকটা রোখসাতের মতো, যে যখন শরিয়া আমাদের কষ্ট দূর করার জন্য কোনো রোখসাত এবং রিলিফ দেন, তখন আল্লাহ তাআলা পছন্দ করেন তার দেওয়া রিলিফটা যেন আমরা গ্রহণ করে আমরা ধন্য হই, আমরা খুশি হই এবং আল্লাহ শুকর আদায় করি। ঠিক তেমনি যেগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য পারমিশন দিয়েছেন কনজিউম করার জন্য, সেগুলো যাতে আমরা গ্রহণ করি এবং গ্রহণ করে, কারণ মুবাহ তো অনেক কিছুই আছে যেটা আমাদের ভালো লাগে, আমরা যেটাকে খেতে পারি, খেতে পছন্দ করি, যেমন হয়তো জুস হতে পারে, নানা ফলের জুস হতে পারে, বিভিন্ন মজাদার খাবার যখন আমাদের সামনে আসে, আমরা যদি তার কিছু খাই, তখন আল্লাহর কৃতজ্ঞতায় আমাদের মাথা নুয়ে আসবে। আমরা ভাববো যে এই মহান আল্লাহ তো আমাদেরকে এত নেয়ামত দিয়েছেন, আমাদের শুকর বেড়ে যাবে, আমাদের ঈমান বেড়ে যাবে। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাকবালু মিনাল্লাহি আফিয়াতাহু। এবং আরেকটু তিনি উল্লেখ করেছেন, আল্লাহ তো কোনো কিছু ভুলে যান না, তোমাদের কোনো কনফিউশনের কোনো কারণ নেই যে এটা কি হালাল হবে কি হবে না। যেভাবে একটা মতের কথা আমরা আগে উল্লেখ করেছি যে কেউ কেউ বলেছেন যে না, আল্লাহ না বলার আগ পর্যন্ত এটা হারামই থাকবে, না।
আল্লাহ তো ভুলে যান না, আল্লাহ হারাম বলতে কোনো কিছু ভুলে যান না। অতএব যেটা হারাম সেটা তিনি উল্লেখ করেন, ফলে তার বাইরে আর সবটাই হলো হালাল। ইমাম তিরমিজি আরেকটা হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসের মধ্যে বলা হচ্ছে আল হালালু মা আহাল্লাহুল্লাহ ওয়াল হারামু মা হাররামাহুল্লাহ। হালাল হচ্ছে সেটি যেটি মহান আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, এবং হারাম হচ্ছে সেটি যেটি মহান আল্লাহ তাআলা হারাম করেছেন। ওয়ামা সাকাতা আনহু ফাহুয়া মিম্মা আফা আনহু, আর যেটির ব্যাপারে তিনি চুপ থেকেছেন সেটা হচ্ছে ওই বিষয় যা তিনি মাফ করে দিয়েছেন, অর্থাৎ যা তিনি কনজিউম করার অনুমতি দিয়েছেন, কেউ যদি সেটা ব্যবহার করে, খায় বা পান করে বা যেভাবেই হোক সেটা সে যদি অ্যাভেল করে, সে এনজয় করে, তাহলে সে ক্ষমাপ্রাপ্ত, তাকে সেজন্য ধরা হবে না। কারণ ধরা হবে তো শুধু হারাম কাজ কেউ করলে, হারাম কিছু কেউ খেলে, হারাম কিছু কেউ পান করলে। অতএব হালালের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তাহলে এই হাদিস থেকেও কিন্তু আমরা স্পষ্টভাবে প্রিয় দর্শক ক্লিয়ার হয়ে গেলাম যে প্রত্যেক বিষয়ের ক্ষেত্রে মূলনীতি হলো হারাম যদি আমাদের জানা না থাকে, অর্থাৎ দলিলের ভিত্তিতে আমাদের জানা না থাকার অর্থ হচ্ছে আমি অলসতাবশত জানলাম না সেটা নয়, বরং কোরআন এবং হাদিসের কোথাও হারাম হিসেবে উল্লেখ করা হয়নি বলেই আমরা এই কথা বলছি। তাহলে কোরআন হাদিসের কোথাও যদি উল্লেখ করা না থাকে যেটা হারাম, বরং এই ব্যাপারে শরীয়ত চুপ থেকেছে, তাহলে সেটাকে আমরা হালাল এবং মুবাহ ধরে নিতে পারি। এর উদাহরণটা কি? মানে যদি আমরা এই মূলনীতিটার তাতবিক বা বাস্তবায়ন দেখতে চাই, তাহলে বলবো যে আমরা যদি দেখি যে এক ধরনের উদ্ভিদ, এই উদ্ভিদের বর্ণনা হাদিসের মধ্যে আসে না, সেটা খাওয়া যাবে কি যাবে না, তার মূলনীতি হচ্ছে খাওয়া যাবে। পাতা খাওয়া যাবে, নানা ধরনের পাতা আছে বন বাদাড়ের মধ্যে, ফল খাওয়া যাবে যদি সেটা খাওয়ার উপযোগী হয়, কারণ মানুষ তো খাওয়ার উপযোগী না হলে খাবে না। যেমন কাঁটা তো আর মানুষ খাবে না, অথবা যেটা অত্যন্ত তিতা এবং ক্ষতিকর সেটা মানুষ খাবে না। এগুলো তো স্বাভাবিক সেন্স। স্বাভাবিকভাবেই বলা হচ্ছে যেহেতু আমাদের কল্যাণের জন্য সব সৃষ্টি করা হয়েছে, তাহলে কল্যাণকর যা কিছু আমরা খেতে চাই তা খেতে কোনো বাধা নাই। ঠিক তেমনিভাবে যদি সাগরের মধ্যে এমন কোনো ধরনের মাছ পাওয়া যায় অথবা অদ্ভুত ধরনের যেটাকে প্রাণী মনে হয়, তাহলে সেটি কি খাওয়া যাবে? উহিল্লা লাকুম সাইদুল বাহরি ওয়া তাআমুহু হালালুল লাকুম, তোমাদের জন্য সাগরের শিকার তোমাদের জন্য হালাল করা হয়েছে এবং এর খাদ্য তোমাদের জন্য হালাল। সুতরাং এর থেকে বোঝা গেল, মূলনীতি থেকেও বোঝা গেল যে হ্যাঁ, এই ধরনের কোনো প্রাণী সাগরের মধ্যে যদি পাওয়া যায় তাহলে সেটা খাওয়া হালাল, সেটা খাওয়া হালাল এই মূলনীতির ভিত্তিতে। ঠিক তেমনি যেমন কোনো একটা কাজ করার ক্ষেত্রে স্পেশাল, যে কাজটা হয়তো হাদিসে নিষেধ করা হয়নি আবার বলা হয়নি, যেমন একটা টাওয়ারে উপরে ওঠা, আমি চিন্তা করছি এটা কি জায়েজ হবে কিনা, একটা অনেক বড় টাওয়ার, তাহলে এখানে যেহেতু হারাম নয় এই টাওয়ারে ওঠা, যদি সেখানে অশ্লীলতা না থাকে, যদি সেখানে গান বাজনা বাদ্য না থাকে, তাহলে আমি উঠতে পারি। পাহাড়ের চূড়ায় ওঠা জায়েজ হবে কিনা? আমরা হয়তো অনেকেই যেমন মরুভূমির দেশগুলোতে যাই, মক্কায় যাই, হ্যাঁ, যদি সেটা তাআব্বুদান ইবাদত হিসাবে কেউ না করেন, এমনি পাহাড়ের উপর উঠছেন, সেটা হোক গারে সাওর কিংবা অন্যখানে ফজিলতের কোনো নিয়ত ছাড়া যদি কেউ এমনি উঠেন তাহলে সেটা জায়েজ, কারণ এটা নিষিদ্ধ হওয়ার কোনো দলিল নাই। তাহলে এই ধরনের আরও হাজারো বিষয় আমাদের সামনে এসে যাবে যে যদি শরিয়াতে নিষিদ্ধ হওয়ার কোনো প্রমাণ না থাকে তাহলে সেই ধরনের কাজে লিপ্ত হওয়াটা জায়েজ। প্রিয় দর্শক, এ হলো আল আসলু ফিল আশিয়াই আল ইবাহা, এই নীতি সম্পর্কিত কথা। আমরা এবার দ্বিতীয় আরেকটি নীতির ক্ষেত্রে চলে যাব, সেটি হচ্ছে আল আসলু ফিল আবদাই আত-তাহরিম। আল আসলু ফিল আবদাই আত-তাহরিম। আল আসলু শব্দটা ইতিমধ্যে আমরা অর্থ জেনে নিয়েছি, অর্থাৎ মূল নীতি, মূল নীতি, আসল বিষয় হলো, প্রকৃত বিষয় হলো, এই অর্থ আমরা করতে পারি, যেটাকে ইংরেজিতে আমরা বলবো জেনারেল প্রিন্সিপাল কিংবা বেসিক প্রিন্সিপাল। হ্যাঁ, প্রিন্সিপাল মানে হচ্ছে নীতি। সেই নীতিটা হলো ফিল আবদা'i। আবদা বলতে এখানে দাম্পত্য সম্পর্ককে বোঝানো হয়েছে, মূলত একজন পুরুষ এবং নারীর মধ্যে দাম্পত্য সম্পর্ক, এর ক্ষেত্রে মূলনীতি হচ্ছে এটা আত-তাহরিম, অর্থাৎ হারাম হওয়া। দুটো পন্থায় যদি সেটা না হয় তাহলে হারাম হওয়ার বিষয়টা স্পষ্ট হবে। প্রিয় দর্শক, আমরা যাচ্ছি একটা বিরতিতে। এবার বিরতির পর ফিরে এসে আমরা এই বিষয়ের উপর আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। দর্শক, বিরতির পর আমরা ফিরে এলাম আমাদের ইসলামী আইনের মূলনীতি শীর্ষক আজকের আলোচনায়। আমরা আলোচনা করছিলাম আল ইয়াকিনু লা ইয়াজুলু বিশাক, সন্দেহ দ্বারা ইয়াকিন দূরীভূত হবে না, এই বৃহৎ একটি মূলনীতির অধীনস্থ আরেকটা ছোট্ট নীতি নিয়ে, সেটি কি? আল আসলু ফিল আবদাই আত-তাহরিম, যে মূলনীতি হচ্ছে দাম্পত্য সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে সেটি হারাম হবে যদি না দুটো বৈধ পন্থার কোনো একটা অবলম্বন করা হয়। যদিও এই কথাটা ছোট্ট মূলনীতির মধ্যে নেই, মূলনীতিটা জাস্ট মনে রাখার জন্য। যখনই কোনো ব্যক্তি তার বিপরীত লিঙ্গের কারোর সাথে সম্পর্ক স্থাপন করার কথা ভাববেন, তখনই তিনি ভাববেন যে না, এখানে মূলনীতি হচ্ছে হারাম।
মূলনীতি হচ্ছে হারাম। তাহলে হালাল হবে কি করে? দুটো পন্থায়। একটি হচ্ছে বিবাহ, আকদুন নিকাহ যেটাকে বলা হয়, আকদুন নিকাহ, বিবাহের যে আকদ, হ্যাঁ, বিবাহের যে আকদ হয় সে আকদের মধ্য দিয়ে, এবং বিবাহ আকদের বিষয়টা আমরা সকলে জানি, সেটা হবে ইজাব কবুলের মধ্য দিয়ে, মেয়েদের ক্ষেত্রে অলির অনুমতি লাগবে এবং দুজন সাক্ষী লাগবে, এবং স্বামী মেয়েকে মাহার দিবে, হ্যাঁ, তাকে মোহরানা দিবে, যেটাকে আমরা বাংলায় বলি মোহরানা। তবে অবশ্যই স্ত্রী স্বামীকে কোনো মোহরানা দেবে না, অর্থাৎ যৌতুক দেবে না। তাহলে এই হচ্ছে শারঈ পন্থা। এই শারঈ পন্থার মধ্য দিয়ে যদি দুজন ব্যক্তি আকদ তথা আকদুন নিকাহ সম্পন্ন করেন, তখন তারা দাম্পত্য সম্পর্ক বৈধভাবে স্থাপন করতে পারবেন। আর আরেকটি হচ্ছে মেলকুল ইয়ামিন, অর্থাৎ দক্ষিণহস্ত যদি আপনার কোনো কৃতদাসীর মালিক হয়। কৃতদাস প্রথা যখন প্রচলিত ছিল তখন ইসলামের বিধান অনুযায়ী, এবং শুধু ইসলাম নয়, তখন এই বিধানটি সারা বিশ্বব্যাপী এমন প্রচলন ছিল যে প্রত্যেকের কাছে এটা ছিল স্বাভাবিক। ফলে কৃতদাসীকে বিবাহ করা জায়েজ আছে, কিন্তু বিবাহ ছাড়াও যদি কেউ কৃতদাসীকে দাম্পত্য সম্পর্কের জন্য চয়ন করে, বিশেষ করে যখন সে স্বাধীনা নারী বিবাহ করতে অসমর্থ হয়, তখন এটা ইসলামের রেকমেন্ডেড। আজকের সামাজিক অবস্থান থেকে বা বৈশ্বিক অবস্থান থেকে প্রিয় দর্শক, কেউ কিন্তু এই কৃতদাসী সিস্টেমকে ওইভাবে তাচ্ছিল্য করা যে ইসলাম কি করে এটাকে জায়েজ করলো, এটা উচিত হবে না। কারণ আজকে দেখুন, ইসলামিক কৃতদাসী প্রথাকে কিন্তু প্রায় শূন্যের কোঠায় নিয়ে এসেছে। কিভাবে? বিভিন্ন কাফফারা এবং বিভিন্ন ক্ষেত্রে উদ্বুদ্ধ করেছে, মানে চ্যারিটেবল কাজের মধ্য দিয়ে, যাতে করে ব্যক্তিবর্গ মুসলিমরা তারা কৃতদাস অথবা দাসীকে আজাদ করে দেয়, বিশেষ করে তারা যদি মোমেন নর অথবা নারী হয়। আমরা দেখেছি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কৃতদাস এবং দাসীকে তিনি মুক্ত করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারিরাকে মুক্ত করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা। এইভাবে আবার কাফারাতুল জেহার, জেহারের কাফারার ক্ষেত্রে, কাফারাতুল কাতল এর ক্ষেত্রে, কাফারাতুল ইয়ামিন বা শপথভঙ্গের কাফারার ক্ষেত্রে আমরা দেখেছি সবখানে এতকো রাকাবা, এতকো রাকাবা, অর্থাৎ কোনো কৃতদাসকে মুক্ত করার উদ্বুদ্ধ করা হয়েছে। অর্থাৎ কৃতদাস প্রথার একটা পন্থা যেহেতু আছে, কিন্তু তারপরেও এরা যেহেতু মানুষ, আল্লাহর বান্দা, অতএব তাদেরকে মুক্ত করে স্বাধীন করে দেওয়া, এটা হচ্ছে ইসলামের আসল উদ্দেশ্য। এবং যার কারণে আজকে মুসলিম বিশ্বে কোথাও এই কৃতদাস প্রথাটা আমরা দেখতে পাচ্ছি না। অতএব আজকে কোনো স্বাধীনা নারীকে কৃতদাসী বানিয়ে রাখার কোনো সুযোগ নেই। এটা শেষ যুগেও ছিল না।
সত্যিকারের কৃতদাসী না হয়ে স্বাধীনা কোনো নারীকে কেনাবেচা করাটাও হারাম, অথবা তাকে কৃতদাসী হিসাবে বিবাহ ছাড়া ব্যবহার করাটাও হারাম। আজকে যারা গৃহপরিচারিকা আমাদের বিভিন্ন মুসলিম দেশে আছে, এদেরকে কৃতদাসী হিসাবে গণ্য করাটা অন্যায়, হারাম, জায়েজ নেই। তাহলে এখন বাকি থাকলো যে দাম্পত্য সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে একমাত্র ইসলামের বৈবাহিক আকদর পন্থা অবলম্বন করা ছাড়া আর কোনোভাবেই সেটা জায়েজ হবে না, সেটা জেনা কিংবা ব্যভিচার হিসাবে গণ্য হবে। অতএব নেকাহুল মুতআর মাধ্যমে সেটা হবে না, নেকাহুত তাহলিলের মাধ্যমে সেটা হবে না। মনে রাখতে হবে আমাদের এই জেনারেশনের সবাইকে এবং আমাদের সবাইকে যে একমাত্র বিবাহ ছাড়া আর কোনো পন্থায় দাম্পত্য সম্পর্ক স্থাপন করা যাবে না। এটাই হচ্ছে এই যে মূলনীতি, তার মূল কথা। তবে শুধু যে অবৈধ সম্পর্ক স্থাপনের ক্ষেত্রেই সেটা নিষিদ্ধ তা নয়, কিছু সুরাত এই মূলনীতির আলোকে আমাদের কাছে কিছু সিচুয়েশন আসে যে তখনও সাবধানতামূলক তাকে দাম্পত্য সম্পর্ক থেকে বিরত থাকতে হবে এই নীতির আলোকে। যেমন যদি কোনো ব্যক্তির একাধিক স্ত্রী থাকে, দুই বা তিন স্ত্রী, সে এক স্ত্রীকে তৃতীয়বারের মতো শেষ তালাক প্রদান করল, কিন্তু এখন ভুলে গিয়েছে যে কাকে সে তালাক দিল, তাহলে এই মুহূর্তে স্পষ্ট দলিল আসার আগ পর্যন্ত তিনি কারোর সাথেই দাম্পত্য সম্পর্ক স্থাপন করবেন না, যেহেতু তিনি ভুলে গিয়েছেন যে তার প্রথম স্ত্রী নাকি দ্বিতীয় স্ত্রী নাকি তৃতীয় নাকি চতুর্থ, কোন স্ত্রীকে তিনি তালাক দিয়েছেন, এবং যেহেতু যে স্ত্রীকে তালাক দিয়েছেন তিনি বায়েন হয়ে গিয়েছেন তিন তালাক বা তৃতীয় তালাক পতিত হওয়ার কারণে, এবং তিনি নির্দিষ্ট করতে পারছেন না। যতক্ষণ না তিনি নির্দিষ্ট করতে পারেন ততক্ষণ কারোর সাথেই তিনি মেলামেশা করবেন না। অবশ্য ওলামাদের মধ্যে কেউ বলেছেন তাহলে এর থেকে উত্তরণ কোথায়, এটাকে সারা জীবন চলবে? ইমাম আহমদ রাহমাহুল্লাহ এক্ষেত্রে দুটো পন্থা অবলম্বন করেছেন। এক, তিনি বলছেন যে না, তাহলে স্ত্রীদের মধ্যে কোরআ বা লটারি ঢালতে হবে, যে লটারিতে যিনি পড়বেন তাকেই মোতাল্লাকা বা তালাকপ্রাপ্তা হিসেবে গণ্য করে বাকিরা তার স্ত্রী হিসেবে থাকবেন, এটা একটা পন্থা। আর দ্বিতীয় মত তিনি বলেছেন যে না, তাওয়াক্কুফ করবে যতক্ষণ না তার কাছে স্পষ্ট হয়, তার কাছে প্রমাণ উপস্থিত হয়, তিনি ইয়াকিনের মধ্যে আসেন। তাহলে এই দ্বিতীয় মতটা কিন্তু প্রথম মতের মতোই, যেটা আমরা মূল নীতির আলোকে বলেছি, অর্থাৎ তিনি দলিল পাওয়ার আগ পর্যন্ত দাম্পত্য সম্পর্ক স্থাপন থেকে এখানে বিরত থাকবেন, কারণ তিনি নিজেই তো এই ব্যবস্থাটা করে ফেলেছেন। তিনি আন্দাজের উপর ভর করে তৃতীয় তালাকপ্রাপ্ত স্ত্রী কোনজন এটা নির্ধারণ করার আগে তো তিনি মেলামেশা করতে পারেন না। আর যেহেতু আল আসল বেসিক প্রিন্সিপালটা মনে রাখতে হবে প্রিয় দর্শক, এটা হচ্ছে ইয়াকিন। এই জন্য আমরা মানে আল ইয়াকিন লা ইয়াজুলু বিশাক এই মূল কায়দার আলোকে এই বিষয়গুলো কায়দাগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে আল ইয়াকিন। আচ্ছা, এটা একটা উদাহরণ গেল যে তিনি যদি তার স্ত্রীকে এভাবে 3 তালাক দেন একাধিক স্ত্রী থাকা অবস্থায়, তাহলে নির্ধারিত হওয়ার আগ পর্যন্ত, স্পষ্ট হওয়ার আগ পর্যন্ত তিনি কারোর সাথে মেলামেশা করবেন না। দ্বিতীয় আরেকটা হচ্ছে, একটা গ্রামে, ছোট্ট একটা জনপদে, গ্রাম অথবা শহর যাই হোক না কেন, অথবা একটা এলাকায়, এরিয়াতে, সেই এরিয়াতে তার একজন মুহাররামা আছেন, তার বংশীয় নারী হওয়ার কারণে অথবা তার রাদাআত বা দুগ্ধ সম্পর্কের বোন হওয়ার কারণে, বোন বা অন্য কিছু, যার সাথে বিবাহটা হারাম। অর্থাৎ তিনি জানতে পেরেছেন যে এই জনপদের মধ্যে, ছোট্ট জনপদে হয়তো সেখানে 100 বা 50 জন মহিলা আছেন, মানে ছোট্ট এই এরিয়ার মধ্যে, এই এরিয়ার মধ্যে তার এক দুধ বোন আছে, কিন্তু তিনি জানতে পারছেন না যে কে সে দুধ বোন। এই অবস্থায় এই সুনির্দিষ্ট অল্প সংখ্যক মহিলাদের কাউকে তার বিয়ে করা জায়েজ হবে না, যেহেতু যে কেউ সম্ভাবনা আছে যে তিনি তার দুধ বোন, তিনি জেনে ফেলেছেন। না জানা অবস্থায় করলে সেটা ভিন্ন কথা ছিল, না জানা অবস্থায় যদি কেউ বিয়ে করার পরে জানেন যে তিনি তার দুধ বোন, তাহলে সাথে সাথে ফাস্ক করতে হবে নিকাহকে এবং তারা আলাদা হয়ে যাবেন। কিন্তু বিবাহের আগেই যদি জানা হয়ে যায় যে এই ছোট্ট এরিয়াতে যে কোনো একজন, অথবা একটা বড় বিল্ডিং যেখানে হয়তো 50, 60 কিংবা 100টা ফ্ল্যাট আছে, সেখানে যে কোনো একজন মহিলা কোন ফ্ল্যাটে থাকেন উনি জানেন না, একজন মহিলা তার জন্য মাহরাম যার এখনো বিবাহ হয়নি, তাহলে সেক্ষেত্রে তিনি ওই বিল্ডিংয়ের ওই এরিয়ার কাউকে আর বিবাহ করবেন না, এর বাইরে যাবেন, পৃথিবীতে নারীর অভাব নেই। তাহলে এখানে কারণটা কি? কারণটা হলো আল আসলু ফিল আবদাই আত-তাহরিম, কারণ দাম্পত্য সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে মূল হলো হারাম, যতক্ষণ না সেটা বৈধ বিবাহিক সম্পর্কের মধ্যে আসে। অথবা এই ধরনের ক্ষেত্রে যে দুটো উদাহরণ আমরা দিলাম, এই ধরনের ক্ষেত্রে তিনি নিশ্চিত হন যে কোন মহিলা তার জন্য হারাম, তাকে তিনি ইয়াকিনের সাথে খুঁজে বের করেন, তখন অন্যদের সাথে দাম্পত্য সম্পর্ক, বৈধ বিবাহ এর আকদের মাধ্যমে সেটা তার জন্য জায়েজ হবে, অন্যথায় জায়েজ হবে না। প্রিয় দর্শক, আমরা এই ছোট্ট নীতিটির উপর আমাদের আলোচনা রাখার পর আমরা আরেকটা নীতি আলোচনা করব, সেটা হচ্ছে লা ইবরাতা বিদ্দালালাতি ফি মুকাবালাতি তাসরিহ। লা ইবরাতা বিদ্দালালাতি ফি মুকাবালাতি তাসরিহ, যে স্পষ্ট কোনো বক্তব্য যদি থাকে তার মোকাবেলায় দেলালাত, যেটাকে আমরা কনোটেশন বলবো, অর্থাৎ ইঙ্গিত, অথবা যেটা সরাসরি নয়, অন্য যে কোনোভাবে এসেছে, ইশারার মাধ্যমে, বলার মাধ্যমে, বা আগে থেকে একটা তার জন্য জেনারেল অনুমতি ছিল ইত্যাদি নানাভাবে যেটা সাব্যস্ত, যে দেলালাত, যে ইঙ্গিতটা তার জন্য সাব্যস্ত হয়েছিল, সেই ইঙ্গিতটার আর বিবেচ্য হবে না। তার মানে হচ্ছে স্পষ্ট দলিল, স্পষ্ট বক্তব্যের মোকাবেলায় অস্পষ্ট কথা কিংবা ইঙ্গিত অথবা সাধারণ অনুমতি, এগুলো দলিল হিসাবে বিবেচ্য হবে না। তাহলে এই মূলনীতিটাও একটা বৃহৎ মূলনীতির অধীনস্থ একটা নীতি, সেটি কি? আল ইয়াকিন লা ইয়াজুলু বিশাক, সন্দেহ দ্বারা ইয়াকিন দূরীভূত হবে না। এখানে দুটো জিনিস, একটা হলো স্পষ্ট কথা যেটাকে আত্মাসরিহ বলা হয়েছে, আত্মাসরিহ, আরেকটা হচ্ছে দিলালা, যেটা ইঙ্গিত। যে ইঙ্গিতটা হতে পারে অস্পষ্ট কথা থেকে বোঝা গিয়েছে, হতে পারে তিনি ইশারা দিয়ে বললেন, হতে পারে পূর্বের এক সময় জেনারেল একটা অনুমতি বা পারমিশন ছিল, সেটারই ধারাবাহিকতা এখনো চলছে, ফলে সেখান থেকে তিনি ইস্তেমবাদ করেছেন, বুঝতে পেরেছেন যে তার এ কাজ করার অনুমতি আছে। কিন্তু যখন তাকে বলা হলো যে না, এ কাজটা করা যাবে না, তখন তার দুটো অবস্থা হয়ে গেল, একটা হলো ইঙ্গিত, আর একটা হলো আত-তাসরিহ বা স্পষ্ট বক্তব্য। তাহলে কায়দাটা কি? কায়দা বলছে লা ইবরাতা বিদ্দিলালাতি ফি মুকাবালাত আত-তাসরিহ। এখানে লা ইবরাতা মানে কোনো বিবেচনা হবে না, অর্থাৎ বিবেচ্য হবে না, বিদ্দিলালা, দেলালার বিষয়টা বা ইঙ্গিতের বিষয়টা বিবেচ্য হবে না, ফি মোকাবালাত আত-তাসরিহ, মোকাবালা মানে মোকাবেলায় বা বিপরীতে, আত-তাসরিহ মানে স্পষ্ট কথা, স্পষ্ট বক্তব্য। তাহলে যদি এমন হয় যে একজন ব্যক্তিকে আগে থেকেই বলা আছে যে আপনি আমার জন্য বাজার করবেন, আপনি আমার বিভিন্ন কাজগুলো সেরে দেবেন, আমার জন্য কেনাকাটা করবেন ইত্যাদি, এই সকল ক্ষেত্রে যদি তার কমন বক্তব্য থাকে, এরপর যদি তিনি বলেন যে না, আজকের বাজার আপনি করবেন না, তখন এই আজকের বাজার তার থেকে নিষিদ্ধ হয়ে যাবে। এইভাবে আমাদের বিষয়টাকে বিবেচনা করতে হবে। প্রিয় দর্শক, এ বিষয়ে আমাদের আরও কিছু বক্তব্য বলার রয়েছে, আমরা ইনশাআল্লাহ সে বক্তব্য পেশ করব। আজকে আমাদের সময় শেষ হয়ে যাওয়ার কারণে আমরা আমাদের আলোচনা এখানে শেষ করছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নেব। আল্লাহ আমাদের সবারই ভালো করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।